আসসালামু আলাইকুম ওরহামতুল্লাই আবরকাত সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ হুজু টিভি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে শেখাব সৌরত সফাত থেকে গত পর্বে আমরা সরতুল ইয়াসিন সমাপ্ত করেছিলাম আজকের এই ভিডিওটিতে সৌরত সফাত শিখব তো চলুন আজকের ভিডিওটিতে আমরা শুরু করে ফেলে ইনশা আল্লাহ أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والصفات صفا ফত্তিয়া তিদিক র ভেঙ্গে ভেঙ্গে ওয়াশি ওয়াস এখানে সদক্ষটা চারা লিপ্টান দিব স ফি ফা এগালিপ্তি স ফ এখানে সদে ফাই দুই জবর এক জবর বাদ দিয়ে একালিপ্ট আনব ফাজ ফাজ এমন আওয়াজ আসবে আর যদি বলে ফাজ মানে জিম যেন না হয় অক্ষরটা জি জা এটা আবার শক্ত করে জি জি রি জাজ এমন জির জির আওয়াজ আসবে মুখ দিয়ে জাজ র

رب السماوات والأرض رب السماوات والأرض وما بينهما وما بينهما رب السماوات والأرض وما بينهما ورب المشارق ورب المشارق رب السماوات والارض وما بينهما ورب المشارق انا زينا السماء الدنيا إِنَّا زَيَّنَّا السَّمَاءَ الدُّنْيَا بِزِينَةِ الْبِزِينَةِ এই নুনের জেটটাকে ধরতে হবে বিজিনাতি নুনের এই যে নিচের লাইনে লামে সাকিনে মেলাই দেব বিজিনাতি নীল কাওয়া কিবে

وحفظا من كل شيطان مارد شيطان مارد وحفظا من كل شيطان مارد لا يسمعون ইলাল মালা মালা ইল মালা ইল আ মালা ইল আটা হল ইম জবর মা লাম জবর লা মালা এই হামজা জের যাবে হামজা লাম ইল ইলাল আল মালা ইল আলা ওয়া ইক জা ফুনা ওয়া ইক জা ফুনা মিং কুল্লি জিবে জিবে দুই জের বাদ দম ছিড়ে দেওয়া জায়গা মিং কুলি জিবে দিয়ে কলকলা করে দমটা ছেড়ে দিব লা ইസ്സাম মাউনা ইলাল মালাইল আ'লা ওয়াইউকুজাফুনাম মিন কুল্লি জানিব তারপরে দুহুরা রয় দুই জবর নিচে লাইন আমরা দেখতে পাচ্ছি ওয় دحورا ولهم عذاب واصب دحورا ولهم عذاب واصب إلا من خفيف خطيف إلا من خطيف الخطفات ইলে মানুই ফাল খ তের তুই ফাল আমার ফাল খুঁ ফাল খি তি যেন না হয় খতি তুই মুখটা গোল হবে এই অক্ষরের নাম ত তুগটা গোল হবে ত বলেন তো ত তাহলে ত জের তি যদি ডাইরেক্ট বলি তাহলে তা জের তি হয় ত জের এক মুখটা আবার গোলে চলে যাবে তুই إلا من خاطف الخط فات خط خط تقول ساكن كل غلا خط فات فأتبعه فأتبعه زي ما نقول خط أر خط جو هن تاي ميله خط خط جو هن تاس ساكن ميله خط خط فات হু শিহাবংে শিহাব শিহাব এমন হবে অনুষ্কারের মতো প্রথম থেকে আয়াতটি إلا من خطف الخطفة فأتبعه شهاب ثاقب فاستفتهم فاستفتهم أهم أشد فاستفتهم ফুতি হিং আহোম আষু খল কন খল কণ আম খলাক এই আহ এই তাহজি মিমি যাবে আমলক ন আম খলক ন তাফতিহিম আহুম আশাদ্দু খলকন আমান খলাকনা তা পরে ইনা খলাকনা হুম হাইর পেশ তাজিদ মেমে জাবে ইনা খলাকনা হুম মিন্তি নিলা জিবে মিং তুই নীল নুনে দুই জের এক জের বাদ নুন লাম জের নীল পরে লাম আলিফ জবর লা এ গালিব জিবে বাই দুই জের আর্ধেক সেকেন্ড দম ছেড়ে দর জায়গা ইন না হুম মিং তিনিল জিবে আজিবেতা ওয়াস খর বা আজিবেতা ওয়াস খরু এরটিতে এখানে জিবে কলকলা আর এখানে রুণ টান দিবেন বাল্লা আজিবেতা ওয়ায়াস খর بل عجبت ويسخرون وإذا ذكروا، وإذا ذكروا لا يذكرون وإذا ذكروا <applause> لا يذكرون وإذا رأى حمزة وزبر أو وإذا رأوا آيتين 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 يس تسخرون يس يستسخي يفترون وإذا رأي وإذا رأوا آيات يستسخرون بربتي بيجي جاي بربتي بيجي أسلم وقالوا إن هذا إلا سحر مبين ইহা ইহ রুবি আ কুন্ন তোর বউ ভাই দু জবর নিচে লাইনে ওয়াই তি চলে যাবে আইজা না ৱাকুনা তোৰ তো ৰ এগেলিভ তোৰ বাউ ৱাৰি জমান ৱাৰি জমান আ ইন্ন লামাবৰো চোন আ ইননা লামাব ৰো চোন চোন জিপ বাড়াক থেকে আখানে ওয়াইর হামজার উপরে ওয়াইর উপরে যে হামজা আছে এই হামজাটাকে আমরা পরবো আর ওয়াওটা এখানে পড়ব না নুন লাম লামজাবর নাল উ নাল আও اوى اباؤنا الاولون اوى اباؤنا الاولون اوى اباؤنا الاولون قل نعم قل نعم উল না আম ওয়া আং তুম দা শিরো ওয়া আং তুম দা খির হি হি জবর ইয়া হি ইা আ আ যেন না সে অর্থাৎ হি আ না হয় যেন উচ্চারণ কি হবে হাজের হি তারপরে ইয়া জবর কি হয় ইয়া উচ্চারণ

wahidatun tung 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 emang nabi wahidatun faidahum yang zurun yang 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 zurun yang zurun yang, yang নুন ساکিনের বাম পাশে জ অক্ষর পাইলে নুন ساکিন ইখফা করে পড়তে হয় ইখফাকি গোপন করে পড়তে হয় ইখফ অর্থ গোপন করা নুন ساکিন নাকের ভিতরে গুনগুন গুনগুন করে পড়তে হবে ফা জ মাহিয়া যাজরাতুন ওয়া واحدة فإذا هم ينظرون فإنما هي زجرة واحدة فإذا هم ينظرون. কলুয়া হাজাউমুদ্দিন ওকলু ঐলনা তারপরে হাজা তারপরদিন আয়ারটি শুরু থেকে ওকলুয়া হাজা দী হাজাও মুল ফাউসি হাওমুল ফাউস লীলা জি জেননা হয় ফাঁস জবার আর যদি বলি তখন এটা সিন হয়ে যাবে তাহলে কি বলবো ফাউস আবার মিম সাকিনে গুননা হবে মিম সাকিনের বাম পাশে বা অক্ষর পাইলে সেই জায়গার মিম সাকিন গুননা করে পড়তে হয় গুননা কি তুম আর যদি এখানে বা না থাকতো

ও শু রু রয়্যাল পেস্ট ডিরিক লামে চলে গেল মাঝখানে ওয়াও লাম লাম ওয়াও আলিফ আলিফ এই তিন কিছু নয় এভাবে থাকবে জলামু জলেমু জ্বলা তাড়াতাড়ি মু একালিভ পিসের বমে ও সেকেন্ড একালিভ হবে আর লিফি কিছু নেভাবে থাকবে ও শরুল দিনা জলেমু ওয়া আজ ওয়াজু ওয়া অজ ওয়া জ ওয়া অজ ওয়াজ ঘুম মা কেনো আরব وما كانوا يعبدون وحشر الذين ظلموا وازواجهم وما كانوا يعبدون من دون الله فهدون من دون الله فاهدوهم إلى صراط الجحيم. من دون الله فاهدوهم إلى صراط الجحيم وقفوهم. ওকীু হম ইন্ন হস ও ইন্ন হেস্টমে মে যাবে হম মস ও ল ওকী ফু হুম ইন্ হস উ ল ما لكم لا تناصرون ما لكم ما لكم لا تناصرون بل هم اليوم مستسلمون بل هم اليوم مستسلمون সম্মানিত দর্শক শ্রোতা আজকের ভিডিওটিতে সৌরত সফাত থেকে আমরা ছাব্বিশতম আয়াত পর্যন্ত পড়লাম আজকের এই ভিডিও জুড়ে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন ভালো থাকবেন পরবর্তী এমন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি এখানে সমাপ্ত করলাম আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি